গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আসলে পয়লা বৈশাখের দিন আমি আর ব্লগ করিনি, আজকেই ব্লগটা করলাম, কারণ পয়লা বৈশাখের দিন শরীরটা আমার একটু খারাপ লাগছিল। আর জানি না কেন আমার দিদা, আমার ঠাকমা, আমার মামা, ওদের কথা খুব মনে হচ্ছিল, মানে সারাদিনটা খুব খারাপ লাগছিল। যাই হোক, আজকে তোমাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। আর আমাকে তোমরা আশীর্বাদ করো, আমার মেয়েকেও তেমন তোমরা আশীর্বাদ করো, দূর থেকেই করো। আর আজকে তো এই সকালবেলা আমি লিকার চা খাওয়া হয়ে গেছে। আর এই বিস্কিটটা কালকে বেরিয়েছিলাম একটু, তো সেই বিস্কিটটা এটা নিয়েছিলাম, বেকারির বিস্কিট। এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে খেতে, তো তাই নিয়েছিলাম।
বিস্কিট তো আমরা নিয়ে
হ্যাঁ, তোমরাও নিয়ে গেছিলে এই বিস্কিটটা। আর এই বিস্কিটটা আমি কালকে বেরিয়ে নিয়েছিলাম। আর এই যে আইরিনও উঠে গেছে। আইরিনের একটু ঘুম থেকে এখন ওর কথা হলো, আমাকে এই মানটা দয়া করে তুমি 10টার আগে ডেকো না, 10টার আগে ও ঘুম থেকে উঠবে না, ঠিক করেছে। আর কালকে এই নাইটিটা মানে
10টার থেকে
তাহলে 10:30, আচ্ছা 10:30, তা 10:30-র থেকে আজকে সেটা হয়ে গেছে 9:30। তো ওই জন্য তাও মানে ওপরে ঘর মুছতে গেছিলো বলে তাই উঠতে হয়েছে বলে ওর খুব রাগারাগি। তো যাই হোক, এবার আমি এই ড্রেসটা কালকে নতুন পরেছিলাম, কালকে আর তোমাদেরকে দেখা, ড্রেস না এটা নাইটি। তো মানে পয়লা বৈশাখে বরাবরই আমি ছোটোবেলার থেকে নাইটি ড্রেস এই মানে হলেও নতুন পরি, তো ওই জন্যই এটা আমি নতুন পরেছিলাম। আর কালকে এটাও আইরিন নতুনই পরেছিল, কালকে আর ব্লগ করিনি বলে তোমাদেরকে দেখানো হয়নি। তো এই ড্রেসটাও নতুনই কালকে পরেছিল পুরো। যাই হোক, এই গল্প। কালকে তো আমরা কোথাও যাইনি সেরকম, সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, কারণ আমার কয়েকটা শাড়ি ফলস পিকো, শাড়ি ব্লাউজ এগুলো করানোর ছিল। মানে এখানেই আমার ছোটোবেলা থেকে যার কাছে দিই, তো ওকে এই দিতে গেছিলাম এই। আর সেরকম তো কালকে বেরিয়ে ছোটোবেলার বন্ধুদের সাথেও দেখা হয়েছিল, ওদেরকে দেখেও বেশ ভালো লাগলো। মানে কথা সেরকম হয়নি, আমিও চলে আসছিলাম, ওরাও যাচ্ছিল, ওই জন্যই। যাই হোক, আর আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো কী কী আজকে রান্না টান্না হয়েছে, রান্না দিদি কী কী রান্না করছে। সাধারণত আমার এখানে এসে আমাকে সেরকম কিছুই করতে হয় না, কারণ রান্না বান্না দিদি আছে, ওই জন্য আমাকে কিছুই সেরকম করতে হয় না। যাই হোক, কালকে খুব ইচ্ছা ছিল এখানে সংগ্রামপুর আছে, সংগ্রামপুরের কালীবাড়িতে যাওয়ার, কিন্তু বললাম মানে আমার নিজেরই মন টন জানি না কেন খুব এ লাগছিল, আপসেট লাগছিল, মানে জানি না হঠাৎ করেই ভালো লাগছিল না কিছুই।
যাই হোক, দেখি এর মধ্যে যাবো, খুব ইচ্ছা আছে সংগ্রামপুরের মার সাথে মানে এটা পুজো দিয়ে আসার জন্য, খুব ইচ্ছা করছে যাওয়ার জন্য, দেখি কবে যেতে পারি। আজকে ব্রেকফাস্ট কুমড়ো ঢ্যাঁড়সের একটা তরকারি করেছে, আর এটা কম সন্দেশের মিষ্টি কাঁচা গোল্লা, এটা আইরিন খুব পছন্দ করে, আর রুটি। আমি আইরিনকে একটু খাইয়ে দেবো। ওর মুডটা কেন অফ কে জানে, বুঝতে পারছি না, ঘুম থেকে ওঠার পর থেকে এরকম করছে। যাই হোক চলো এটা ওকে খাইয়ে দিই। আইরিনের দুধটা নিয়ে যাচ্ছি, দেখি খায় কিনা, এখনো দুধ খায়নি বলো।
ওকে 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 ওকে।
তোমাদেরকে দেখাই এই ঘরের খাটের অবস্থা, দেখো কি অবস্থা, চারিদিকে জামা কাপড় জামা কাপড়। আসলে এই জায়গাটার কোনো স্ট্যান্ড নেই রাখার, ওই জন্য একটা প্রবলেম হচ্ছে। আগে একটা ছিল একটা আলনা, তো মা সেটাকে ওপরে তুলে দিয়েছে। যাই হোক, মানে জামা কাপড় রাখার এত সমস্যা হচ্ছে, আর আইরিনের পুরো ট্রলিটার উপরে সব ডাং করে রাখা হয়েছে। এখন ভাবছি এগুলোকে ফটাফট ক্লিয়ার করে নিই, মানে খুবই মানে বাজে অবস্থা জায়গাটা। আজকে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব, আইরিনের একদম ছোটবেলার ছবি আমি কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটা আজকে শেয়ার করব। দেখো মানে এই ঘরে মানে ও যখন অন্নপ্রাশন হয়েছিল তখন একটা ছবি তোলা হয়েছিল এই ঘরেই, তো সেইটা বাবা অনেক বড় করে বাধাই করে রেখে দিয়েছে। দাঁড়াও সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো আইরিনের সেই ছোট্টবেলার ছবি, আইরিন যখন 6 মাসের ছিল সেই সময়ের ছবি। অন্নপ্রাশনের সময় আমরা এসেছিলাম, আসামে থাকতাম তখন। তো এই যে এই ঘরে এই ছবিটা তোলা। আর এইদিকে হলো আমার আর মানসের একটা ছবি, বিয়ের পরে পরে একটা বিয়ের বাড়ি ছিল, বিয়ের বাড়ি না বার্থডে পার্টি, আসামেই ছিল। তো সেই ফটোটা বাবা মাকে আমি দিয়েছিলাম, তো এসে দেখি বাবা মা এরকম বড় করে বাঁধাই করে রেখে দিয়েছে। বেশ ভালো লাগে 10-12 বছর আগেকার ফটো, যে কীরকম আমরা ছিলাম দেখতে। আর এই যে এটা আইরিনের, এইদিকে আইরিনের ছবি। মানুষ কিছু একটা বানাচ্ছে, আবার সেই কোল্ড কফি বানাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কোল্ড কফি বানাচ্ছে। আচ্ছা আইসক্রিম কি তুমি আনিয়েছো?
হুম।
কবে আনালে তুমি? লাইট নেই তো, এটা অন্ধকার।
যখন দুধ কিনতে যখন দুধ কিনতে গিয়েছিলাম তখনই আনিয়েছিলাম। শোনো,
কোল্ড কফি বানিয়েছে এখানে লাইট।
জায়গাটা এত সুন্দর ছিল।
ও।
এই দেখো তোমাদের একটা পাখি এসেছে এই জানলাটার উপরে, আমি গেলেই হয়তো উড়ে চলে যাবে, এটাও ব্যাপার না, আছে এখন। ওই দেখো
জুম কর।
বসে আছে, জুম করাই আছে, আর জুম করলে তো পিকচার ফেটে যাবে।
কত ইঁচড় হয়েছে।
আর কত ইঁচড় দেখো, ইঁচড় হয়েছে দেখো তোমরা, এই মাদের ঘরের সামনের গাছে পুরো ইঁচড়ে ইঁচড়। আর একটা গাছেও আছে ওই দিকটায়, এটা দেখা যাচ্ছে না। প্রচুর ইঁচড় হয়েছে এই গাছটাতে। তো মা সব ঠাকুরদের পুজো টুজো দিল, আজও ফুল পাওনি না, পুজো টুজো হয়ে গেল। আমি একটু পড়তে বলেছি, তাই আমার উপর রাগ, কেন বলেছি এরকম ব্যাপার। ওর বাবা বসে আছে, আমি বলছি এখানে তাহলে বাবার সাথে বসে বসে মোবাইল দেখিস না, ম্যাথটা এ কর। ম্যাথের এই বুকটা একটু এনে দিয়েছি, তাই রাগ হয়েছে আমার উপরে। ম্যাথ এখন করবে না, ও বসে বসে মোবাইল দেখবে, ভাবো। এবার সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই পরা জামা কাপড়গুলো যেগুলো পরছি আমরা, এই দুটো কাঁচা জিন্সের প্যান্ট দুটো, আর এগুলো পরছি বলে এখানে রেখেছি। আর এখানে এই সুটকেসগুলো এইদিকে করে দিয়েছি। আর আজকে এগুলো কাঁচা জামা কাপড়, ওই জন্য বেডটাকেও মোটামুটি ক্লিন করে নিয়েছি। আসলে এই গদিটা এত ভারী, আমার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায়। ড্রেসিং টেবিলটাও মোটামুটি গুছিয়ে রেখেছি। আর এইদিকে আইরিনের ট্রলি ব্যাগটা খোলা আছে, ওটা ওইভাবেই রেখেছি অ্যাজ it is, কারণ এটা যখন যাওয়ার আগের দিন ঠিকঠাক করব। ডেলি ডেলি ঠিকঠাক করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, মোটামুটি ক্লিন করে নিয়েছি ঘরটাকে। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন কটা বাজে? দুটো বাজে। আর এবার আমরাও লাঞ্চ টাঞ্চ করবো। আর আমি এতক্ষণ বসে বসে একটু ভিডিওটা এডিট করছিলাম। আর এই যে এইদিকে আইরিনও স্নান টান হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে গেছে। এতক্ষণ একটু ম্যাথ ট্যাথ করছিল।
মনে হয় একটা আছে।
আর একটা আছে ম্যাথ। তো বাবার অফিস শেষ? এখন অফিস শেষ না, দাদান এসে একবার ঘুরে গেছে কিন্তু খাওয়ার জন্য। হ্যাঁ, যাই হোক, আমরাও এবার নিচে যাই, খেয়ে টেয়ে নেবো। বাবা মানে চেম্বার থেকে চলে এসেছে, চেম্বার না মানে হসপিটাল থেকে অপারেশন করতে গেছিল। যাই হোক, চলো নিচে যাওয়া যাক। মানুষও বললো ওরও নাকি টাইম লাগবে, মিটিং আছে, এখন জানি না কখন মিটিং শেষ হবে। আর যাই হোক, এখন ভাবছি আইরিনকে আগে খাইয়ে দিই। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করা হয়নি, এই দেখো আমি নতুন এইখানে নোজ পিনটা কিনেছি, মানে কিনেছিলাম অনেক দিনই, পরা হয়নি আমার আসলে। আজকে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, কেমন একটা লাগছে। যাই হোক, কেমন লাগছে আমাকে বলো কেমন, মানে সাধারণত আমি ওই ডায়মন্ডের ওটাই পরি, সোনার এরকম কখনো পরিনি, ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম, জানি না কেমন লাগছে। আমার শাশুড়ি মা বলছে তো ভালোই লাগছে দেখতে, এই বাড়ির মা। যাই হোক, চলো এবার আইরিনকেও নিচে নিয়ে গিয়ে খাইয়ে দিই, ওরও খিদে পেয়েছে হালকা হালকা। আমি আবার তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, আসলে এখানে কারেন্ট অফ হয়ে গেছিলো, এমন কারেন্ট অফ হয়ে গেছে অনেকক্ষণ পরে এসছে। আর ইনভার্টারের লাইনে তো বেশি লাইন চলবে না, তো ওই জন্য ওই সময় অন্ধকারই ছিল। আর অন্ধকার থাকাতে আমি আর আইরিন দুজনে গল্প করতে করতে কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। যাই হোক, এবার এখন 7:30 মতো বাজে, এবার একটু চাটা খাবো, খেয়ে এবার কি করব জানি না। আজকে আসলে বেরোতে পারিনি, আসলে মানুষের একটা মিটিং রয়েছে 8:30-র থেকে, ওই জন্য কোথাও যাওয়াও যাবে না, ওই জন্য। আর দেখি এখন কি করা যায় তারপরে। চলো চাটা খাওয়া যায়। তোমাদের সাথে এইটাকে দেখানো হয়নি, এই বাক্সটা নিয়েছি আমার গোপু সোনার জন্য। এবার থেকে যেখানেই যাব গোপুকে এর মধ্যে করে নিয়ে যাব। আসলে আমার কাছে একটা এরকম রয়েছে ব্লু কালারের, কিন্তু ওটা খুবই নোংরা হয়ে গেছে, একটা সাইডে ভেঙেও গেছে, ওই জন্য আমি আর গপুকে এবার এইভাবে নিয়ে আসতে পারিনি। যাই হোক, এবার এইটাকে রেখে দেবো, এবার গপু এতে করে আসতে পারে। ব্যাঙ্গালোরে এই জিনিসটা পাওয়াই যাচ্ছে না, যা পাওয়া যাচ্ছে সব বড় বড়, তো ওই জন্য এবার ওই জন্য গপুকে আমি এতে বসিয়ে নিয়ে আসতে পারিনি। তো এবার এই জন্য এটা কিনে নিয়েছি Basirhat থেকে, এবার পরে যখনই কোথাও যাব এবার নিয়ে যাওয়া যাবে। একজন বসে বসে এই যে মানে যখন পারে একটু দেখো কীরকম চুল টুল আঁচড়ানোর নেই, কিচ্ছু নেই, কীরকমভাবে সব সময় থাকছে। আর এই যে আইরিনের সংসার এখানে আইরিন রেখেছে, মেয়ে ঢুকে গেছে, কিচেন সেটে ঢুকে গেছে। আর এই যে আজকে রাতের ডাল আলু সিদ্ধ আর ভাত। আচ্ছা এটা পেঁপে আছে, আচ্ছা। আর এই যে কেন গুলে মাছ, গুলের মাছের ঝোলটা রয়েছে অল্প, আর ট্যাংরা মাছও রয়েছে, এদিকেও কিছু একটা রয়েছে, ওইদিকে ওই মাছের টক এখনো রয়েছে। যাই হোক, এবার আমরা খেয়ে নেবো। মা আসলে শুয়ে পড়েছে আর বাবা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমরা এবার খেয়ে নিয়ে চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে জানি ব্লগটা সেরকম কিছু ছিলই না, কারণ আমরা কোথাওই যাইনি, সেরকম ঘরের মধ্যেই দিনটা কেটে গেছে।
আশা করি তোমাদের এরপরে আমি কোথাও নিয়ে যেতে পারবো। আসলে মানুষের অফিসটা স্টার্ট হয়ে গেছে বলে এটাই প্রবলেম হয়ে গেছে, না হলে তো কোথাও ঘুরে আসা যায়। চলো আজকের মতো এই অবধি রাখছি, টাটা, বাই।